দু হাজার পঁচিশ সালের ফিফথ এপ্রিল আমেরিকার লস এঞ্জেলসে অনুষ্ঠিত হলো Breakthrough Prize. এটি মূলত দেওয়া হয় তিনটি সাবজেক্টের ওপরে, এক হচ্ছে গিয়ে লাইফ সায়েন্স, দু হচ্ছে ফান্ডামেন্টাল ফিজিক্স, আর নাম্বার থ্রি হচ্ছে ম্যাথমেটিক্স। এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে মর্যাদা সম্পন্ন এবং দামি একটি প্রাইজ। এর প্রাইস ভ্যালু হচ্ছে গিয়ে থ্রি মিলিয়ন ডলার। এই অনুষ্ঠানে চিফ গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন Bill Gates, Jeff Bezos, Katy Perry, Sia, এর সঙ্গে আরও অনেক সেলিব্রিটিরা। দুই বিজ্ঞানী, তাদের নাম হচ্ছে জেন্স জুল হোলস্ট এবং হচ্ছে ডক্টর ড্যানিয়েল ড্রাকার। এনাদের গবেষণার ফলেই আজকের দিনে ডায়াবেটিস এবং ওবেসিটি ওষুধগুলো তৈরি করা সম্ভবপর হয়ে উঠেছে। বিজ্ঞানী ডেভিড লিউ, তিনি লিউকোমিয়া সারিয়ে তোলার পদ্ধতি আবিষ্কার করেছেন। সার্নের একদল গবেষক প্রায় তেরো হাজার বিজ্ঞানী একসাথে হিগস বোসন নিয়ে কাজ করেছেন এবং তারা এর জন্য পুরস্কৃত হয়েছেন। আর অঙ্কে বিজ্ঞানী ডেনিস গেটস গরি জ্যামিতিক রিপ্রেজেন্টেশন নিয়ে কাজ করার জন্য তিনি পুরস্কৃত হয়েছেন। এবং এই যে Breakthrough Prize, একে কিন্তু বলা হয় বিজ্ঞানের অস্কার।